হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদির প্রশ্ন শোনার পর জিজ্ঞাসা করেন, হে ওমর শোনেন শুনেন, ইহুদির সেই তিনটা প্রশ্নের উত্তর যদি আমি দেই তাহলে কি হয়? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক মেরে বলেন, ও আব্দুল্লাহ ইবনে আব্বাস, তখন অল্প বয়সের, বারো থেকে তেরো বছর, বলে যে দাও দাও বলে দাও, এই প্রশ্নের উত্তরগুলো দিয়ে দাও আর প্রমাণ করে দাও মুসলমানের বাচ্চারা সিংহ পুরুষ। জুড়ে বলেন আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম প্রশ্নের উত্তর দিচ্ছেন, ও ইহুদি শোনো, প্রথম প্রশ্নের উত্তর নাও। হযরত মুসা আলাইহিস সালাম যখন তার কওমকে দাওয়াত দিচ্ছিলেন, মুসা আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের দাওয়াত ফেরাউনের পছন্দ না। ফেরাউনের আমলে মুসা আলাইহিস সালাম এবং তার কওম সহ ফেরাউন তাদেরকে ধ্বংস করে দিবে। ধ্বংস করে দেওয়ার জন্য পরিকল্পনা করলেন, জাল বুনলেন। খবর পেয়েছে মুসা আলাইহিস সালাম এবং তার কওম সহ সবাই মিলে পালিয়ে যাবে। পালানোর কথা শুনে শুনে শোনার পরে ফিরাউন তার বাহিনীকে হযরত মুসা আলাইহিস সালাম এবং তার কওমকে ঘিরে ফেললেন। রাতের অন্ধকারে ঘিরে ফেললেন। মুসা আলাইহিস সালামও জানে না, ওনার কওমেরাও জানে না। ঘেরার পরে মুসা আলাইহিস সালাম খবর নিলেন, আমাদেরকে রাতের অন্ধকারে ঘেরাও করা ফেলা হয়েছে। আমার বন্ধুগণ, মুসা আলাইহিস সালাম এবং তার কওম সহ গোপনে রাতের অন্ধকারে ফজরের আগে আগে রওনা করলেন। মুসা আলাইহিস সালাম ফিরাউনের সেই কঠিন শাস্তি থেকে বাঁচার জন্য রওনা করলেন। আল্লাহ তাআলা ফিরাউনের কওমদের চোখের মধ্যে এমনভাবে ঘুম ঢেলে দিলেন, রাত্রিবেলা ফিরাউনের কোন সৈন্য, কোন বাহিনী হযরত মুসা আলাইহিস সালাম এবং তার কওমেরা যে চলে যাচ্ছে নীল নদের কাছাকাছি চলে গেছে, এটা কেউ খবরও পায় নাই। ফিরাউন মুরগ রেডি করে রাখছিল, তখন তো আর আজান ছিল না। সকালবেলা মুরগের ডাক হবে আর ফিরাউন ঘুম থেকে উঠবে, তার সৈন্যদেরকে সাথে করে নিয়ে মুসা আলাইহিস সালাম এবং তার কওমদেরকে পানিতে চুবাইয়া মারবে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। ওই মুরগের ডাক সেদিন আর ফজরের সময় মুরগের ডাক আসে নাই, এবং ফিরাউনের দল বল ফিরাউনের সৈন্যদের চোখে এমনভাবে আল্লাহ ঘুম ঢেলে দিলেন, আর ঘুম থেকে সকালবেলা উঠতে পারে নাই। দেখলো মুসা আলাইহিস সালাম এবং তার দল বল নিয়া নীল নদের কাছাকাছি চলে গেল। এটা ফিরাউনের কানে চলে গেল। যাওয়ার পরে ফিরাউন বলল, তারা তো কোথাও যাওয়ার সুযোগ নাই, নীল নদের কাছাকাছি যেহেতু গিয়েছে আমরা চতুর্দিক থেকে ঘেরাও করব। ঘেরাও করে আজকে মুসা আলাইহিস সালাম এবং তার কওম সহ সবাইকে পানিতে চুবায়া চুবায়া মারব। জোরে বলেন নাউজুবিল্লাহ। ফিরাউন তার দল বল নিয়ে, সৈন্যবাহিনী নিয়ে মুসা আলাইহিস সালামের পেছন দিক থেকে তাড়া করে ধাওয়া করে পেছনে গিয়া আক্রমণ করবে। দূর থেকে দেখা যায়, হে মুসা, কওমেরা বলল, হে মুসা শোনো শোনো, ফিরাউনের দল বল বাহিনী নিয়ে আসতেছে, আমাদেরকে আক্রমণ করবে, আমাদের যাওয়ার মতো তো আর কোনো পথ নাই, আর কোনো পথ নাই। এখন মুসা আলাইহিস সালামের কওমের এমন কওম, কিছু একটা হলেই পরে সাথে সাথে মুসা আলাইহিস সালামকে বলতো, মুসা যাও যাও, তুমি তোমার আল্লাহর লইয়া দেখো, আমরা গেলাম। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। মুসা আলাইহিস সালাম দেখার পরে আল্লাহকে আল্লাহ আল্লাহ আল্লাহর কাছে মোনাজাত শুরু করে দিলেন, আল্লাহ আমি আমার কওমকে নিয়ে কোথায় যাব, আমাদেরকে রক্ষা করেন, আপনি ছাড়া তো আমাদের আর কেউ নাই। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা তোমার লাঠিটা ছেড়ে দাও নীল নদের কিনারায়। ছেড়ে দেওয়ার সাথে সাথে ছেড়ে দেওয়ার সাথে সাথে প্রায় বারোটি গোত্রের জন্য বারোটা রাস্তা হয়ে গেল। জোরে বলেন আল্লাহু আকবার। এটা একটা আশ্চর্য ঘটনা না? এটা কি যেমন তেমন কথা? নীল নদ এত গভীর সমুদ্র, মাঝখানে বারোটি রাস্তা হয়ে গেছে শুকনা। আশ্চর্য হয়ে গেল সবাই, কেমন কথা। মুসা আলাইহিস সালামের কওম দল বল সবাইকে নিয়ে মুসা আলাইহিস সালাম বারোটি বারোটি গোত্রকে নিয়ে রওনা করলেন।
সুন্দরভাবে ওই পারে পার হয়ে যাচ্ছেন। ঠিক সেই মুহূর্তে ফিরাউন তার সৈন্যবাহিনী নিয়ে কিনারায় আসলো। ফিরাউন কিন্তু বুঝতে পারলো আজকের খেলা কিন্তু কঠিন হবে, হয়তোবা এটা আল্লাহর পরিকল্পনা। আমাকে আমি হয়তো আজকে মুসা আলাইহিস সালামকে এবং তার কওমকে পানিতে চুবাতে আসছিলাম, মনে হয় মুসার রব, মুসার প্রভু আজকে আমাকে পানিতে চুবাবে। ফিরাউন নামতে চায় নাই, কখনো নামার পরিকল্পনাও ছিল না। আল্লাহ তাআলা কুদরতিভাবে ফিরাউনের ঘোড়ার সামনে কিছু দূর পানির মধ্যে রাস্তায় যে বারোটি রাস্তা হয়েছে সে জায়গায় একটা গুড় নেই, মানে ঘোড়া আর ঘুড় নেই। এখন ঘোড়া ওইটাকে দেখে আর লোভ সামলাইতে পারে নাই। একটা পশু যখন ভিন্ন লিঙ্গের পশুকে দেখে লোভ সামলাইতে পারে না, তাও আবার আল্লাহর কুদরতি পশু। ওই ঘোড়া দৌড় মারলেন। ঘোড়া দৌড় মারার সাথে সাথে ফিরাউন বলল, কি হয়েছে? আমি তো যেতে চাই না, তুই আমাকে নিয়ে যাচ্ছিস কেন? তাম তাম। কিন্তু তামে না। ঘোড়া দৌড় মারছে। ফিরাউন যেহেতু নেতা, নেতার ঘোড়া যখন দৌড় মারছে তার দল বল সৈন্যবাহিনী সবাই মিলে দৌড় শুরু করে দিয়েছে। যেতে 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 যখন নীল নদের মাঝামাঝি গেল, ঠিক সেই মুহূর্তে আল্লাহর পরিকল্পনা বাস্তবায়ন হয়ে গেল। ওই পারে গিয়ে মুসা আলাইহিস সালাম এবং তার কওমেরা দল বল নিয়ে কওম নিয়ে ওই পারে উঠে গেল। আর ফিরাউন তার বাহিনী নিয়ে পানির ভিতরে আল্লাহ তাআলা তাদেরকে চুবায়া মারলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা অনেক লম্বা ঘটনা, যেহেতু ইহুদির ইহুদির প্রশ্নের উত্তর দিচ্ছি, আমি এই ঘটনা নিয়ে আপনাদেরকে আলোচনা করব না, জাস্ট উত্তরটা দিচ্ছি। আমার বন্ধুগণ, রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিকে ডাক মেরে বলেন, ও ইহুদি শুনে নাও, কোরআন থেকে বলছি, এ ঘটনাটা কোরআনে আছে। মুসা আলাইহিস সালাম এবং ফিরাউনের ঘটনা কোরআনে আছে। ওই নীল নদ মুসা আলাইহিস সালামের লাঠির কারণে যে বারোটি গোত্রের জন্য বারোটি রাস্তা হয়ে গিয়েছিল, ওই দিন সকালবেলা বারোটি রাস্তায় সূর্যের আলো পড়েছিল ওই জায়গায়। কিন্তু কিয়ামত পর্যন্ত আর নীল নদ শুকাবেও না, আর নীল নদের পানিও শুকাবে না, সেখানে সূর্যের আলো পড়বে না। জোরে বলেন আল্লাহু আকবার। ইহুদির প্রথম প্রশ্নের উত্তর আব্দুল্লাহ ইবনে আব্বাস রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়ে দিলেন। জোরে বলেন আল্লাহু আকবার। কোরআন থেকে দিলেন। কি আশ্চর্য ঘটনা। দুই নাম্বার প্রশ্ন ওই ইহুদি করেছিলেন, সেটা হলো যে দুইজন যমজ ছেলে, ওখান থেকে একজন ছেলের একজন সন্তানের বয়সের ব্যবধান হলো একশো বছরের। সুবহানাল্লাহ বলেন।
এটার উত্তর দিতে বললেন কোরআন থেকে। আপনারা হয়তো শুনেছেন উযাইর আলাইহিস সালাম একজন নবী ছিলেন, পয়গম্বর ছিলেন। উযাইর আলাইহিস সালাম নাম কে কে শুনেছেন একটু হাত তোলেন। উযার উযাইর আলাইহিস সালাম, সুবহানাল্লাহ। উযাইর আলাইহিস সালামের নাম তো আমাদের সকলের জানা উচিত, এটা কোরআনের একটা ঘটনা। এবং উযাইর আলাইহিস সালাম একজন পয়গম্বর ছিলেন, ওই দুই ভাই পয়গম্বর ছিলেন। একজনের নাম হচ্ছে উজরা, আরেকজনের নাম হচ্ছে উযাইর। উযাইর আলাইহিস সালাম একদিন একটা গাধা নিয়ে কিছু খাবার দাবার সামান নিয়ে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য পথ চলছিলেন। একটা ধ্বংসস্তূপের কাছাকাছি গেলেন, দেখতেছেন বিশাল বিশাল বাড়ি, উপরের ছাদ উপরে আছে, দেওয়ালগুলো ভেঙে আগে পড়ে গিয়েছে, ছাদটা উপরের দিকে হয়ে আছে। এরকম ধ্বংসস্তূপ পার করছিলেন। যাওয়ার সময় উযাইর আলাইহিস সালামের মাথার মধ্যে একটা হঠাৎ প্রশ্ন চলে আসলো। আল্লাহরে ডাক মেরে বলেন, আল্লাহ, তুমি তো মৃতকে জীবিত করতে পারো, জীবিতকে মৃত করতে পারো, আর তুমি যদি কাউকে উপরে তুলতে চাও উপরে তুলতে পারো, কাউকে যদি নিচে নামাইতে চাও নিচে নামাইতে পারো, সব কিছুর প্রতি ঈমান আসছে, বিশ্বাস আছে, কিন্তু কিয়ামতের দিন মানুষগুলারে তুমি এরকম ধ্বংসস্তূপ থেকে, এরকম ভাঙ্গারি থেকে তুমি কিভাবে তুলবা? আমি একটু দেখতে চাই, এতমিনানের জন্য, একটু অন্তরের প্রশান্তির জন্য আমি একটু দেখতে চাই। জোরে বলেন আল্লাহু আকবার। উযাইর আলাইহিস সালাম যেই না প্রশ্ন করলেন, সেই মুহূর্তে আল্লাহ তাআলা উযাইর আলাইহিস সালামের চোখে এবং কানে ঘুম ঢেলে দিলেন। সুবহানাল্লাহ বলেন। উযাইর আলাইহিস সালামের ঘুম চলে আসলো, ঘুমায়া গেলেন। তো প্রশ্ন আসতে পারে, হুজুর চোখে তো ঘুম আসে, আবার কানে ঘুম ঢেলে দিলেন, এটা কি কথা? এটার থিওরি হলো, বিজ্ঞানিকরা এটার থিওরি বের করেছে, মানুষ যখন ঘুমায় তখন শুধু চোখ বন্ধ করলে ঘুম হয় না। আপনি চোখটা বন্ধ করেছেন, আমরা দেখতে পাচ্ছি আপনি ঘুমাইছেন, কিন্তু ঘুমান নাই। আপনার কান যতক্ষণ না বন্ধ হবে ততক্ষণ আপনার ঘুম হবে না। এই জন্য আল্লাহ উযাইর আলাইহিস সালামের কানের মধ্যে ঘুম দিয়ে দিলেন, ঢেলে দিলেন। কানটা যখন বন্ধ হয়ে গেল, তন্দ্রা ভাব ভাব এসে ঘুমিয়ে গেলেন। ঘুমানোর পরে গাছে হেলান দিয়ে ঘুমালেন, কোরআনে আসছে, গাছে ঘুমা হেলান দিয়ে ঘুমালেন। আর যে গাদাটি ওনার কাছাকাছি বেঁধেছিল, ওই গাদাটি গলে পচে নষ্ট হয়ে শুধু হাড্ডি গুড্ডিগুলো, কিছু হাড্ডি মাটির সাথে লেগে আছে, কিছু উপরে কিছু নিচে জমে আছে।
ঘুমাইতে ঘুমাইতে আল্লাহ তাআলা উজাইর আলাইহিস সালামকে ঘুম থেকে তুললেন। তোলার পরে উজাইর আলাইহিস সালামকে জিজ্ঞাসা করেন, ও উজাইর, তুমি কতক্ষণ ঘুমাইলা? বলে যে আল্লাহ, হয়তো আমি কিছু সময় ঘুমাইছি, অথবা দিনের অর্ধেক ঘুমাইছি, অথবা একদিন ঘুমাইছি। একটা মানুষ ঘুমালে তো এরকমই ঘুমায়, তাই না? এরপরে আল্লাহ তাআলা বলেন, উজাইর, তুমি একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, পাঁচ দিন নয়, দশ দিন নয়, তুমি একশো বছর ঘুমায় আছো। সুবহানাল্লাহ বলে। বলে যে আল্লাহ কেমনে কেমনে যদি হয়, তোমার গাদা কোথায় বেঁধেছিল একটু দেখো। দেখার পর ওই গাদা গলে পচে মাটির সাথে মিশে গেছে এবং কিছু হাড্ডি গুড্ডি উপরে দেখা যায়। এরপরে আল্লাহ তাআলা যে পারেন এটা দেখাবার জন্য উজাইরকে আবার জিজ্ঞাসা করেন, উজাইর, তুমি যে খাবার দাবার রেখেছিলে তোমার একটা থলে আছে, থলের ভিতরে হাত দাও। দেওয়ার পরে যে ফলমূলগুলো নিয়েছিল সব ফলমূল কাঁচা তরু তাজাই রয়ে গেল। জোরে বলেন আল্লাহু আকবার। একশো বছর ঘুমালেন, ওই জায়গায় উজাইর আলাইহিস সালামকে কোনো মশা মাছি পোকামাকড় আঘাত করে নাই। আল্লাহ কুদরতি ভাবে উজাইর আলাইহিস সালামকে ওই গাছের কিনারায় ওভাবেই রেখে দিয়েছেন। এরপরে খাবারের থলের ভিতরে যে ফলমূল নিয়েছিলেন ফলমূলগুলো তরু তাজাই রয়ে গেল। আর গাদাটার দিকে তাকাইলে দেখা যায় কত বছর আগে যে উজাইর ঘুমায়া ছিল তার কোনো গ্যারান্টি নাই, এরকম অবস্থা। সুবহানাল্লাহ। উজাইর আলাইহিস সালাম বুঝতে পারলেন আল্লাহ তাআলা যে আমাদেরকে ওয়াদা দিয়েছেন কোরআনে, আল্লাহ যে ওয়াদা দিয়েছেন, আল্লাহ যে আমাকে বলেছেন, ওয়াদা দিয়েছেন মৃত্যুর পরে আবার জীবিত করবে, এগুলো সঠিক। আমি তো ঈমান রেখেছিলাম আল্লাহর প্রতি, আমার বিশ্বাসটা আরো বেড়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা উজাইর আলাইহিস সালামকে বলেন, উজাইর শোনো শোনো, তোমার বিশ্বাসটাকে আমি আরো পাকাপোক্ত করার জন্য, আরো একটু পাকাপোক্ত করার জন্য একটা কাজ করি। তুমি তোমার গাদা যেখানে বেঁধেছিল ওই দিকে তাকাও। উজাইর আলাইহিস সালাম তাকায়া দেখেন একটা হাড্ডি আরেকটা হাড্ডির সাথে জোড়া লাগতেছে। সুবহানাল্লাহ। এটা আমার কথা নয়, এই এই কথা, এই ঘটনা সরাসরি কোরআনুল কারীমে আল্লাহ নোট করে দিয়েছেন। কোরআনুল কারীমে আয়াত আছে, জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই ঘটনাগুলো দাখিল শাখার ক্লাস টেনে যারা মাদ্রাসায় পড়ে তারাও পড়তেছে। আমার বন্ধুগণ, উযাইর আলাইহিস সালাম দেখলেন এক একটা হাড্ডি মাটির বেদ করে উঠে এক একটা আরেকটার সাথে লেগে গিয়ে এবং সাথে সাথে চামড়া গোশত সব কিছু ঠিক হয়ে একটা গাদা হয়ে গেল। যেই গাদাটা তিনি একশো বছর আগে বেঁধেছিলেন, ওই গাদাটা আবার যেভাবে রশি দিয়ে বেঁধেছিলেন সেভাবে বাঁধা অবস্থায় পেলেন। জুড়ে বলেন আল্লাহু আকবার। উযাইর আলাইহিস সালামের এই বিশ্বাস আরো বেশি পাকাপোক্ত করেছেন আল্লাহ। এটা আশ্চর্য ঘটনা নয় কি? হ্যাঁ। ইহুদিকে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিন তিনি ডাক মেরে বলেন, এ ইহুদি, এটাও কোরআন থেকে উত্তর দিলাম। উজরা এবং উযাইর আলাইহিস সালাম দুজনেই যমজ সন্তান ছিলেন। ওই দুইজন সন্তানের বয়সের ব্যবধান হলো একশো বছর। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে দুইটা প্রশ্নের উত্তর ইহুদিকে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দিলেন। তৃতীয় নাম্বার আশ্চর্য প্রশ্ন এবং আশ্চর্য ঘটনা হলো, আমার বন্ধুগণ, যে প্রশ্নটা করেছিলেন সেটা হলো, একটা মানুষকে, একটা লোককে একটা কবর, একটা কবর চল্লিশ দিন পর্যন্ত ওই মানুষটাকে নিয়ে দৌড়াদৌড়ি করেছে, ওই মানুষটা সহ কবরটা সহ, কিন্তু শেষমেশ চল্লিশ দিন পরে আর রাখতে পারে নাই, কবর ওই মানুষটাকে বের করে দিয়েছে। কিন্তু সে কে, কোন ঘটনা, সেটা কোরআন থেকে বলতে হবে, হাদিস থেকে বলতে হবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিকে বললেন, শুনেন শুনেন, একজন পয়গম্বরের নাম হলো ইউনুস আলাইহিস সালাম। নাম শুনেছেন কিনা? আমরা তো দোয়া ইউনুস করি বিপদে পড়লে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমার বন্ধুগণ, ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একটা জাতির উপরে, একটা কওমের উপরে পাঠাইয়াছিলেন। ইউনুস আলাইহিস সালাম দাওয়াত দিচ্ছেন, দাওয়াত দিচ্ছেন, দাওয়াত দিতে দিতে ইউনুস আলাইহিস সালাম ডানে বললে তারা বামে যায়, বামে বললে ডানে যায়। কওমেরা ইউনুস আলাইহিস সালামের দাওয়াত কেউ মানে কেউ মানে না। আমার বন্ধুগণ, এরপরে ইউনুস আলাইহিস সালামের কথা শুনে না, মহান রবের কথা শুনে না, মালিকের কথা না শোনার কারণে এরপরে আল্লাহ একটা সিদ্ধান্ত নিলেন, এই কওমকে আমি একটা গজব দেব। এই গজবের কথা শুনে ইউনুস আলাইহিস সালাম কওমকে ছেড়ে পালিয়েছিলেন। কোথায়? সাগরে।
যে পানির জাহাজে উঠে ওই কওমকে ছেড়ে ইউনুস আলাইহিস সালাম সাগরে উঠে গিয়েছিলেন, সাগরের দিক হয়ে পাড়ি দেওয়ার চেষ্টা করেছিলেন। গজব তো আল্লাহ চলে আসবে, আমি এদেরকে ছেড়ে চলে যাই। মুসা আলাইহি ইউনুস আলাইহিস সালাম অতিষ্ঠ হয়ে কওমের উপরে পানির জাহাজে করে উঠে কোনো গন্তব্যহীনভাবে পথ চলছিলেন পানিপথে। হঠাৎ করে সাগরের মধ্যে তুফান এসে গেল, ঝড় উঠে গেল। ওই পানির জাহাজের নাবিকরা বলছেন, এখানে হয়তো এমন একজন অপরাধী আছে যে অপরাধী ঘর ছেড়ে পালিয়ে এসেছে অথবা কওম ছেড়ে পালিয়ে এসেছে। ইউনুস আলাইহিস সালাম সে কথা শোনার পরে বলে যে শোনো শোনো, আমি সেই লোক, আমি আমার কওমকে ছেড়ে আমার ঘর ছেড়ে আমি পালিয়ে এসেছি, তোমাদের কোনো দুঃখ করার দরকার নাই। আজকে আমি সাগরের মধ্যে তোমাদের জন্য, তোমাদেরকে বাঁচাবার জন্য আমি নেমে যাব। হযরত ইউনুস আলাইহিস সালাম পয়গম্বরকে পয়গম্বরকে নাবিকরা ধরে ইউনুস আলাইহিস সালামকে সাগরের মধ্যে ফেলে দিলেন। ফেলে দেওয়ার পরে যেই না ফেলে দিলেন, সাথে সাথে একটা বিশাল মাছ এসে ইউনুস আলাইহিস সালামকে গ্রাস করে খেয়ে ফেললেন। সুবহানাল্লাহ। ইউনুস আলাইহিস সালামকে সাগরের মাছ খেলেন, কিন্তু ইউনুস আলাইহিস সালামের জন্য সাগরের মাছের ভিতরে সুন্দর একটা থাকার ব্যবস্থাপনা করে দিলেন এবং চতুর্পাশে গ্লাস ফিটিং করে দিলেন। আল্লাহ তাআলা কুদরতি ভাবে ওই মাছের পেট থেকে ইউনুস আলাইহিস সালাম যেন সাগরের বিভিন্ন দৃশ্য যেন দেখতে পারেন সেই ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। এটা তো একদম ইজি। আমাদের কক্সবাজারে একটা কি হয়েছে, ফিশ ওয়ার্ল্ড, সাগর তলের রহস্য, চতুর্পাশে গ্লাস ফিটিং করে দিচ্ছে, এরপরে আবার পানি দিছে, কিছু মাছ দিছে, একুরিয়াম। এখানে দেখলে বোঝা যায় যে সাগরের ভিতরে গ্লাস ফিটিং করে থাকলে কেমন হবে। ইউনুস আলাইহিস সালাম সেখানে সাগরের ভিতরের বিভিন্ন দৃশ্য উপভোগ করছেন এবং হযরত জিবরিল আমিন হঠাৎ করে মুসা আলাইহিস সালামের কাছে চলে গেলেন, ইউনুস আলাইহিস সালামের কাছে চলে গেলেন। ইউনুস আলাইহিস সালাম বলেন, ও জিবরিল আমিন ভাই, তুমি এখানে কেমনে আসলা? জিবরিল আমিন ডাক মেরে বলেন, যেখানে ইউনুস আলাইহিস সালামের মতো পয়গম্বর ঢুকতে পারে, সেখানে জিবরিল আমিন তো অবশ্যই ঢুকতে পারার কথা। বলেন আল্লাহু আকবার। জিবরিল আমিনকে জিজ্ঞাসা করেন, আমি যেদিন থেকে মাছের পেটের মধ্যে আসলাম, মাছ আমাকে গ্রাস করলো, আল্লাহ আমাকে এত সুন্দর একটা ব্যবস্থাপনা করে দিলেন, আমি সাগরের ভিতরে বিভিন্ন ধরনের মাছ আছে, বিভিন্ন ধরনের জলজ প্রাণী আছে, এই প্রাণীগুলোর আওয়াজ শুনতে পাচ্ছি, গুনগুন গুনগুন আওয়াজ, পানিও গুনগুন আওয়াজ করে, ঢেউ আওয়াজ করে, মাছ এবং জলজ প্রাণীগুলো গুনগুন গুনগুন করে আওয়াজ করে। এই আওয়াজটা কিসের আওয়াজ? সুবহানাল্লাহ। জিবরিল আমিন বলেন, ও ইউনুস পয়গম্বর শুনেন শুনেন, আল্লাহ তাআলার সৃষ্টি গাছগাছালির পাক পাকালি, গাছের পাতা যখন নড়াচড়া করে যে আওয়াজটা হয় সেটা হচ্ছে আল্লাহর জিকির। যখন সাগরের পানি ঢেউ খেলবে, সাগরের পানির যে আওয়াজটা শুনবেন এটা হচ্ছে জিকির। সুবহানাল্লাহ। আর মাছের যে গুনগুন আওয়াজ, এই আওয়াজগুলো হচ্ছে আল্লাহর জিকির। সুতরাং বসে থাকার দরকার নাই, জিকির শুরু করে দেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। এই দোয়া, এই জিকির যখন পড়া আরম্ভ করলেন, এই দোয়া এই জিকির যখন পড়া আরম্ভ করলেন, চল্লিশ দিন পর ইউনুস আলাইহিস সালামকে আসরের সময় মাছটি সাগরের কিনারায় তুলে দিলেন। জোরে বলেন আল্লাহু আকবার। ইউনুস আলাইহিস সালাম যেই না সাগরের কিনারায় তুলে দিলেন, তখন শুকরিয়া করে আল্লাহর দরবারে নামাজ পড়েছিলেন, আসরের নামাজ। জোরে বলেন আল্লাহু আকবার। প্রশ্ন করেছিল ইহুদি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনটা প্রশ্ন করেছিল, উত্তর দিয়ে দিয়েছে বারো তেরো বছরের সন্তান রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার পরে অবাক হয়ে গেলেন। এবং ইহুদি আগে থেকে এই ঘটনাগুলো জানতো। এই ঘটনাগুলো জানার পরে আসলে কি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ধর্ম প্রচার করছেন এবং যে কোরআনের কথা দিয়ে ইসলাম প্রচার করছেন, এই কোরআন সত্য কিনা ইহুদি জানার চেষ্টা করছিলেন। রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই তিনটি প্রশ্নের উত্তরে ইহুদি খুশি হয়ে ডাক মেরে বললেন, ও উমর, আর দেরি করার সুযোগ নাই, দৌলতি কালিমা আমার মুখে মুখে পড়ায়া দাও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমি আলোচনা করেছিলাম গত জুমায় আশ্চর্য ঘটনা মেরাজুন নবী। অনেকেই, অনেক মুসলমান এই আশ্চর্য ঘটনা শুনে এটা অসম্ভব মনে করে কাফের হয়ে গেছে, নাউজুবিল্লাহ বলেন। আর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম বিশ্বাস করেছিলেন। আবার কিছু মুসলমান বিশ্বাস করেছিলেন, ইমানদার বিশ্বাস করেছিলেন। তো ইমানদারদের অন্তরে না দেখে বিশ্বাস করার কথা সর্বপ্রথম কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, ইমানদারেরা অদৃশ্যে বিশ্বাস করে। আমরা অনেক কিছু দেখি নাই, অদৃশ্যে বিশ্বাস করি। আমরা আল্লাহকে দেখি নাই, আমরা আল্লাহকে অদৃশ্য বিশ্বাস করি। আমরা মুহাম্মদকে দেখি নাই, আদম আলাইহিস সালামকে দেখি নাই, কিন্তু আমরা বিশ্বাস করি। কোরআনুল কারীম কিভাবে নাজিল হয়েছে আমরা দেখি নাই, কিন্তু আমরা বিশ্বাস করি। এই বিশ্বাসটা ঈমান। এরকম অনেক আশ্চর্য ঘটনা আছে, আজকেও তিনটা বললাম। ওই দিন মেরাজুন নবীর শিক্ষা নিয়ে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের দৃশ্য দেখে আসলেন, জান্নাতের দৃশ্য দেখে আসলেন, ওগুলো নিয়ে আলোচনা করেছি। এটার আদলে আরো তিনটা আশ্চর্য ঘটনা এবং ইহুদির প্রশ্নের আলোকে আপনাদেরকে আমি তাফসীর করার চেষ্টা করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আশ্চর্য ঘটনাগুলো আমরা বিশ্বাস করে আল্লাহর প্রতি আরো দৃঢ় বিশ্বাস করার জন্য, ঈমান আনার জন্য, পরকালকে বিশ্বাস করার জন্য আল্লাহ তাআলার কাছে আমরা কোরআন পড়ব, এ ধরনের ইতিহাস পড়ব। বানোয়াট গল্প, গুজব, কিচ্ছা কাহিনী, মানুষের বানানো গল্প আমরা পড়ব না। আমরা কোরআন জানবো, কোরআন বুঝবো, কোরআনের তাফসীর পড়ব এবং ইতিহাস শিখব। তখন দেখবেন আপনার ইমানটা আরো বেড়ে গিয়েছে আল্লাহর প্রতি, দ্বীনের প্রতি, ইসলামের প্রতি, পরকালের প্রতি ইনশাআল্লাহ।